পুরুষ হলো টাকার মেশিন। টাকার মেশিন কেন বলতেছি? যে বাচ্চাটা কান্না করতেছে, তাকে একটা শার্ট কিনে দিতে হবে, শার্টের দাম হলো 1700 টাকা। 1700 টাকা ধরেন, 1700 টাকা দিয়ে আমি বাচ্চাকে যদি শার্ট কিনে দিই, আজ পর্যন্ত তো আমি মনে করেন যে 500 টাকার পরে শার্ট কিনে নিই, ধরেন একটা কথা। এখন বউ আবার বলতেছে যে তাকে শাড়ি কিনে দিতে হবে, শাড়ির দাম তার নাকি 3000 টাকা। আবার মা বাবা তাদেরকেও আমার দেখতে হবে, সবাইকে দেখতে হবে। আর এর মধ্যে থেকে আপনি বাচ্চাকে, মাকে বা অন্য কাউকে, বউকে আপনি যদি তাদের কথা না শোনেন, তাহলে এই টাকার মেশিনের কোনো দাম নাই। কি হবে? কেউ তখন ভালোবাসবে না। আপনি কত কষ্ট করতেছেন, কত টাকা আপনি ইনকাম করতেছেন। তবে এখানে একটা কথা আছে, আপনার চাহিদাটা যদি আপনি সীমিত রাখতে পারেন, তাহলে আপনার হয়তো আয়ের থেকে ব্যয়টা কিছুটা কম হবে, যদি আপনি মিতব্যয়ী হন। এখন টাকার মেশিন, আপনি টাকা দিতে পারবেন না, আপনার মেশিন ঘুরবে না, টাকা নাই, আপনাকে কেউ ভালোবাসবে না, শ্বশুর বাড়ি গিয়েও আপনি কদর পাবেন না। শ্বশুর বাড়ি আদর যত্ন পায় ওই লোক, ওই জামাই, যে জামাই বড় মাছ আনতে পারে, 5 কেজি মিষ্টি আনতে পারবে, এরা কিন্তু কদরটা বেশি পায়। আর যে শ্বশুর বাড়ি যাওয়ার সময় সর্বোচ্চ 1 কেজি মিষ্টি বা একটা চানাচুরের প্যাকেট নিতে পারবে, সেই হবে ভালো। আরে ভাই, ওর তো অ্যাবিলিটি আছে ওইটা। আর যে 5 কেজি মিষ্টি নিছে, ওর অ্যাবিলিটি আছে 10 কেজি নেওয়ার, এই জন্য 5 কেজিও নিছে। আর যে চানাচুর নিছে 60 টাকা দামের বা 100 টাকা 150 টাকা দামের, ওর অ্যাবিলিটি ছিল আসলে 50 টাকা নেওয়ার, কিন্তু শ্বশুর বাড়ি যাচ্ছে না, এই জন্য একটু বেশি করে দামি নিল, এটা ওর কাছে লাগে ভাই, এটা বুঝতে হবে আমাদের। আর এই টাকার মেশিনগুলো যদি টাকা না দিতে পারে তাহলে মূল্য নাই কারো এই সমাজে, কারো, আমার, আপনার, আর একজন, সবার জন্য এই কথাটা প্রযোজ্য। এটা আমরা সবাই বিশ্বাস করতে হবে এবং সত্যি অতি বাস্তব কথা। টাকা হলে সবাই আপনাকে ভালোবাসবে, টাকা নাই কেউই আপনাকে ভালোবাসবে না। এই ভালোবাসা পেতে হলে টাকার কোনো বিকল্প নেই, টাকা প্রয়োজন। এখন আপনি বলবেন টাকার জন্য কি আমি ডাকাতি করব? না, দরকার নাই। আপনি সততা রেখে আপনি কাজ করেন, তাতে আমার কে ভালোবাসলো আর কে মন্দ বাসলো ওইটা দেখার দরকার নেই। আপনার অ্যাবিলিটি অনুযায়ী কাজ করেন। আপনি কি আজকে শ্বশুর বাড়ি 5 কেজি মিষ্টি নিয়ে কালকে আপনি না খেয়ে থাকবেন? দরকার নাই, কারণ আপনার ফ্যামিলি আগে। আমি অন্যকে খুশি করার জন্য আমি ওই মিষ্টি নিয়ে যেতে রাজি না। আমি রাজি, আমার ভালো লাগবে তখনই আমার ফ্যামিলি নিয়ে আমি যদি 2-4 টাকা খরচ করতে পারি, এটাই আমার জন্য বেটার। আমি অন্য কাউকে খুশি করতে চাই না। এটাই ভাই বলার ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।